Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
প্রতিবারের মতো আমাদের এই চ্যানেলে ঠাকুর মা ও স্বামীজির জীবনের কিছু ছোট ছোট ঘটনা তুলে ধরা হয়। শ্রীমায়ের সাংসারিক জীবনের কিছু ক্ষুদ্র তুচ্ছ ঘটনা, যেটা প্রতিটি পরিবারেরই বন্ধন অটুট রাখে, সেরকমই কিছু ঘটনা। সন্তান কখনো জানতে চায় না মায়ের ঐশ্বর্য কী আছে। মায়ের কাছে সন্তানের চাওয়া স্নেহ, ভালোবাসা, দয়া, মায়া, সে যেন স্বার্থগন্ধহীন উচ্চ মানবিক অতি শুদ্ধ এক সম্পর্ক। এই ভাব যদি উচ্চভাবে আরও বিস্তৃতভাবে সার্বজনীন রূপে কোনো একজন রমণীর মধ্যে বিরাজ করে, তার পায়েই তো জগৎ আত্মসমর্পণ করবে। সংসারে এই গুণ যদি কারোর মধ্যে সামান্যতম থাকে, তাহলে সেই সংসার স্বর্গে পরিণত হবে। নহবতে মায়ের নজর সংসারের তুচ্ছ ক্ষুদ্র ঘটনার দিকে, কিন্তু তার পরিব্যাপ্তি ছিল বিশাল। দক্ষিণেশ্বরে নরেন আসলে মা তার জন্যে তৈরি করে রাখতেন মোটা মোটা রুটি ও ছোলার ডাল। নরেন কখনো মাকে খাবারের জন্য বলতেন না, কিন্তু শ্রীমা নহবত থেকে শুনতে পেতেন ঠাকুর নরেনকে থেকে যেতে বলছেন। সঙ্গে সঙ্গেই ছোলার ডাল চড়িয়ে দিতেন আর ময়দা মাখতে আরম্ভ হয়ে যেত। গিরিশ ঘোষ গেছেন জয়রামবাটিতে। তখন তিনি কলকাতার নাম করা নাট্যকার। মা জানেন গিরিশবাবু ভোরে উঠেই চা খান, তাই শ্রীমা নিজে খোঁজ করে অন্যের কাছ থেকে ছেলের চায়ের জন্য দুধ নিয়ে আসেন। গিরিশবাবু লক্ষ্য করেন তার বিছানার চাদর প্রতিদিনই ধবধবে সাদা। কে প্রতিদিন তার চাদর কেচে দেয়? একদিন দেখলেন শ্রীমা নিজে পুকুর ঘাটে বসে সাবান দিয়ে চাদর কাচছেন। কি অসাধারণ মাতৃরূপ! মায়ের কাছে যেসব ভক্ত আসতেন তাদের খাওয়া হয়ে গেলে মা নিজেই তাদের উচ্ছিষ্ট পরিষ্কার করতেন। বাড়ির অন্যান্য স্ত্রীলোকেরা অনুযোগ করে বলতেন, তুমি বামুনের মেয়ে, আবার তুমি গুরুপত্নীও, আর এরা তোমার শিষ্য, তুমি এদের এঁটো নাও কেন? এতে যে ওদেরই অমঙ্গল হবে। শ্রীমা সহজেই উত্তর দিলেন, আমি যে মা, মা ছেলের করবে না তো কে করবে? একদিন জয়রামবাটিতে নলিনী দিদি বলছেন, মা গো, তুমি 36 জাতের এঁটো কুড়োচ্ছ। মা বলেছিলেন, 36 দেখছো কোথায়, সবই তো আমারই। শ্রী Ramakrishna বলতেন, ভক্তের কোনো জাত নেই রে, মায়ের কাছে ছেলে মেয়ের কোনো জাত আছে কি? আমরা আমাদের ঘরে ঠাকুর, মা ও স্বামীজির ছবি কত যত্ন করে রাখি, পুজো করি, তার বই পড়ি, অন্যকে উপদেশ দেই। আমরা এর সামান্যটুকু যদি আমাদের নিজেদের আচরণে প্রয়োগ করি, তাহলে প্রতিটি সংসার স্বর্গে পরিণত হবে। আর সংসারের প্রতিটি নারীর মধ্যে যদি মাতৃভাবের সামান্য অনুভূতিটুকুও প্রকাশ পায়, তবে এ জগতে কোনো সংসারে অশান্তি নামক শব্দটি আর থাকবে না।